মৃত ব্যক্তির কবরে খেজুরের ডাল গাড়া নিয়ে আমি বেশ কিছু লোকে, যারা আলেম সমাজের, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, মহতারাম, এটা আসলে কতটুকু যৌক্তিক, কোরআন হাদিসের কতটুকু দলিল রয়েছে, যদি একটু জানাতেন। তারা বলে আসলে এটা করছি, আসলে সমাজের লোক বোঝে না, সমাজের লোক চাকরি করতে হয়, না হলে চাকরি থাকে না, আরও বেশ কিছু বিষয় নিয়ে তারা কথা বলে। তো অনেকেই বলেছে এগুলো বাদ দেব, কারো 2 বছর 5 বছর হয়ে গেছে, এখনও তারা বাদ দিতে পারেনি। কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু বিদআতিন ফিন্নার, প্রত্যেক বিদাতই গুমরাহির মূল। যারা বিদাত করে তারা গুমরাহিতে নিমজ্জিত রয়েছেন। তাই যারা বিদাত করে তারা স্পষ্ট গুমরাহি। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম তাকে জানানো হলো যে এই দুটো কবরে আযাব হচ্ছিল কোন কারণে, তারা ঢিলা কুলুপ নেওয়ার ব্যাপারে পবিত্রতা সম্পর্কে একটু উদাসীন ছিল হয়তো, এই জন্য তাদের কবরে আযাব হচ্ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খেজুরের ডাল গেড়ে দুটো কবরে দিয়ে দিলেন যে হয়তো একটু শিথিল হতে পারে। এটাই প্রথম, এটাই শেষ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় কোনো কবরে এ ধরনের খেজুরের ডাল গাড়েনি। যদি থাকে আমাকে একটু ইনবক্স করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনে আমার তদন্ত অনুযায়ী যদি এটাই শেষ হয়, এটাই শুরু হয়, সেই দিন শুরু সেই দিনই শেষ হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জানিয়েছেন। তাহলে এখন যারা খেজুর গাছ ডালছে তাদের কবরে কি তারা আলেমরা কি জেনে ফেলেছেন যে তাদের কবরে আযাব হচ্ছে, অথবা তাদেরকে কি এলহাম করা হয়েছে যে তোমরা খেজুরের ডাল গাড়ো? আসলে কোরআন সুন্নাহকে বাদ দিয়ে যারা বিদাত করে তারা অবশ্যই স্পষ্ট গুমরাহি। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আজকে সামান্য কয়টা টাকার জন্য সমাজের মানুষের একটু খুশি করতে গিয়ে এই সকল বিদাত যদি বন্ধ না করেন তাহলে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করুন। কুল্লু বিদআতিন দলালা কুল্লু বিদআতিন ফিন্নার, প্রত্যেক বিদাতি গুমরাহির মূল। তাই আমি বলছি, হে আমার ভাইয়েরা, আল্লাহর আনুগত্য অনুযায়ী তোমার প্রতি আমার ওয়ালা রয়েছে, বন্ধুত্ব রয়েছে, আমি আমার যেরূপ কল্যাণ চাই অনুরূপ তোমারও কল্যাণ চাই। আল্লাহর জন্য বলছি, এই সকল উম্মাহকে অন্তত সঠিক দাওয়াত না দিতে পারলে চুপ থাকেন, আর না হলে অন্তত উম্মাহকে ভুল কোনো মেসেজ দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।